আসসালামু আলাইকুম, ভালোবাসার রান্নাঘরে সবাইকে স্বাগতম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের আমি হাঁসের মাংস রান্না করব। হাঁসের মাংসটা একদম পারফেক্টভাবে, কোনো গন্ধ আসবে না, তার জন্য প্রথমে আমি একটা তৈল দিয়ে হাঁসের মাংসটা একটু তৈলে কষিয়ে নিচ্ছি লবণ দিয়ে। তারপর যখনই একটা কষানো হয়ে যাবে, শুধু 10 মিনিটের মতো তৈলে ভাজা হয়ে গেছে, তারপর এখানে আদা রসুন পেস্ট, জিরা পেস্ট, তারপর এখানে দারচিনি, এলাচ, একটু সামান্য মরিচের গুঁড়া এখানে 2 চামচের মতো দিয়েছি, তারপর হলুদের গুঁড়া এবং মরিচ বাটা দিয়ে দিলাম। মরিচ বাটাটা দিয়ে তারপর এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব এবং কাঁচা পেঁয়াজও কুচানো দিয়ে দেব। দুই রকমের পেঁয়াজ দিলে হয় কি, হাঁসের মাংসটার ফ্লেভারটাই আলাদা হয়ে যায়। তার সাথে আমি কিছুটা তেজপাতাও দিয়ে দিচ্ছি। এখানে শাহি গরম মশলা দিয়ে দিলাম। এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি। তৈলটা দিয়ে আমি একটু কম দিয়েছি তৈল, তারপরও হাঁসে প্রচণ্ড তৈল হয়, এই জন্য এখন ভালোভাবে মেখে নিচ্ছি। সুন্দর করে মাখবো যাতে একবারে সমস্ত মশলাটা মেখে যায়। তারপরে মাখা হয়ে গেলে এখন আমি ভালো মতো কষিয়ে নিচ্ছি। মোটামুটি করে একদম সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এভাবে যদি কেউ হাঁসের মাংস রান্না করে, হাঁসের মাংসের কোনো গন্ধই আসবে না। আমি এটা 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। যাই হোক, তারপর এখন আমি একটু লবণ চেক করে দেখলাম যে লবণে কম হয়েছিল, তাই আবার আরেকটু লবণ অ্যাড করে দিচ্ছি। আপনারা যদি এভাবে হাঁসের মাংস রান্না করেন, হাঁসের মাংসের কোনো গন্ধই আসবে না। সব সময় চেষ্টা করবেন। আর হাঁসের মাংসটা কালো হবে না, একটু হলুদ দিয়ে জাস্ট একটু তৈলটা গরম করে হাঁসের মাংসটা একটু আগে থেকে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর যদি রান্না করেন, দেখবেন হাঁসের মাংসটার স্বাদটাই আলাদা, কোনো গন্ধ নাই, কিচ্ছু নেই। যাই হোক, তারপরে এখন আমি ভালো মতো তৈলে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে এখানে আমি ছোট ছোট কয়েক টুকরা রসুন দিয়ে দিলাম। এখানে অনেকগুলোই দিচ্ছি, প্রায় 20-25টার মতো। আমার কাছে হাঁসের মাংসে, গরুর মাংসের রসুনটা খেতে ভালো লাগে, তাই দিয়েছি। আপনাদের ভালো না লাগলে দিয়েন না। মাঝে মাঝে চুই ঝালও ব্যবহার করি। এভাবে করে এখন মাংসটা আবার একটু 10 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। মাংস যত কষাবেন, যে কোনো মাংসই যত কষাবেন আস্তে আস্তে করে, ততই মাংসের স্বাদটা বেড়ে যাবে। এভাবে করে আমি মিডিয়াম লোতে একবার সুন্দর করে মাংসটা ভালোভাবে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে এখানে আমি একটু গরম পানি দিয়ে দিলাম। গরম পানিটা দিয়ে এক মগের মতো গরম পানি দিয়েছি, আবার একটু নাড়াচাড়া দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি যে কতটুকু পানি লাগবে, কারণ মাংসটা কষাতে কষাতে প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, তাই বুঝে শুনে পানি দিতে হবে। এখন আমি আর একটু পানি দিয়ে দিলাম।
এখানে মাংসটার সাথে আমি বেশি ঝোলও রাখবো না, মোটামুটি ঝোল রাখবো। এভাবে যদি হাঁসের মাংসটা রান্না করেন মাশাআল্লাহ খেতে খুবই মজা হবে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। এই তো এখন আমি হাঁসের মাংসটা সুন্দর করে ঢাকনা দিয়ে রেখে দেব। এখানে আমি প্রায় আধা ঘন্টার মতো রান্না করতেছি। এই তো আধা ঘন্টার মতো, আধা ঘন্টা পরে দেখতেছি মোটামুটি ঝোলটা একটু শুকিয়ে গেলেই মাংসটা নামিয়ে নেব। দেখেন এত সুন্দর একটা ফ্লেভার আসতেছে না, খুবই সুন্দর। আর অনেকে বলে যে হাঁসের মাংসটা রান্না করলে কালো হয়ে যায়, তাই দেখতে ভালো লাগে না, খেতে ভালো লাগে না। দেখেন মাশাআল্লাহ আমার হাঁসের মাংসটা কালারটা কত সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর যদি একদম পারফেক্টভাবে হাঁসের মাংস রান্না করা খেতে চান, এভাবেই রান্না করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।